নমস্কার বন্ধুরা, Pinki's Creation ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি আজ একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি কিছু মিষ্টি কুমড় কেটে নিয়েছি আর তিনটে পাঁপড় নিয়েছি। আর পাঁপড়গুলো প্রথমে ভেজে নেব। আর সেজন্য আমি কড়াইতে বেশি তেল দিইনি আর সর্ষে তেলে দিয়েছি, কারণ যে তেলটা বাকি থাকবে সেই তেলটাতেই আমি তরকারিটা রান্না করে নেব। আর পাঁপড়গুলো এত সুন্দর করে ভাজার দরকার নেই, মোটামুটিভাবে ভাজা হলেই হলো, কারণ সেগুলো ভেঙেই তরকারিতে দিতে হবে। যাই হোক, এভাবে আমি তিনটা পাঁপড় ভেজে নিয়েছি। আর পুরনের জন্য আমি নিয়েছি পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। প্রথমে আমি তেজপাতা এবং শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম কড়াইতে ওই তেলটাতেই। আর শুকনো লঙ্কা আর তেজপাতার কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন আমি এর মধ্যে ফোড়নটা মানে পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি। তো পাঁচ ফোড়ন দেওয়ার পর মিষ্টি কুমড় যে কেটে নিয়েছি ওই কাটা মিষ্টি কুমড়োর টুকরোগুলিও দিয়ে দেব। তো কাটা মিষ্টি কুমড়োর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়া। তারপর একটু সময় নাড়াচাড়া করে সবগুলো উপকরণ মানে নুন হলুদ যেন সবগুলোতে লাগে এভাবে একটু রান্না করে নিচ্ছি। তারপর কিছুক্ষণ সময় ঢেকে দেব, মানে পাঁচ ছ মিনিটের মতো ঢেকে রাখবো মিডিয়াম টু হাই স্টিমে রেখে। তারপর ঢাকাটা উঠিয়ে নেব আর উঠিয়ে একটু সময় নাড়াচাড়া করে তারপর আবার কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে নেব, কারণ না নাড়াচাড়া করলে এক পাশ পুড়েও যেতে পারে। তাই একটু সময় আবার ঢাকা দিয়ে রাখবো, ভালো করে মিষ্টি কুমড়োটা সিদ্ধ হয়ে যাক। আবার দু তিন মিনিটের মতো রেখেই ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। এবার মিষ্টি কুমড়োগুলোর কালারটা একটু চেঞ্জ হয়েছে এবং সেদ্ধও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। আর অন্য কোনো বেশি একটা মশলা দেব না, শুকনো লঙ্কাও দেব না, তোমরা তোমাদের স্বাদ মতো ঝালটা অবশ্যই দেবে। আর একটু জিরে পাউডার দিয়ে দিচ্ছি। তারপর একটু সময় আবার এইভাবে সবগুলো উপকরণ মানে জিরেটা যেন সবগুলো মিষ্টি কুমড়োতে লাগে সেজন্য আমি একটু নাড়াচাড়া করে তারপর পাঁপড়গুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো ভেঙে ভেঙে দিয়ে তারপর তরকারিটার মধ্যে মানে মিষ্টি কুমড়োটার মধ্যে দিয়ে দেব। এইভাবে নিরামিষ তরকারি রান্না করলে ভীষণ সুস্বাদু একটা রেসিপি হয়। আর এই রেসিপিটা বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে ভালোবাসে, আমার তো ভীষণ ভালো লাগে। অনেকে আছেন যারা নিরামিষ খেতে পছন্দ করেন না, কিন্তু এভাবে রান্না করে খাওয়ালে দেখবেন নিরামিষও পছন্দ করবে এবং চেটে পুটে খাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু পরিমাণে হিং পাউডার। তো হিং পাউডারটা দিলে তরকারিটা একটা দারুণ সুগন্ধি হয় আর খেতেও অসাধারণ লাগে।
এই তরকারিটা ভাতের সঙ্গে খেতে তো অসাধারণ লাগেই, আর তার উপর পরোটা বা লুচি যে কোনো কিছুর সঙ্গে খেতেও অসাধারণ লাগে। এখন আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে দুই তিন মিনিটের মতো একদম হাই স্টিমে ফুটিয়ে নেব। আর বেশি জল দিলে মানে ঝুল ঝুল থাকলে ভালো লাগবে না। তাই তরকারিটা যখন একদম সেদ্ধ হয়ে গেছে, ভাজ হয়ে গেছে, তখন আমি এর মধ্যে কিছু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা কিন্তু এই তরকারিটার জন্য ভীষণ দরকারি। ধনে পাতা দিলে টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। তাই শীতের দিনে তো ধনে পাতা দিতেই হয়। তৈরি হয়ে গেল মিষ্টি কুমড়োর পাঁপড়ের তরকারি। সবাই ভালো থেকো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।